কি ভিডিও দেখে এত খুশি কুট্টুস দাদা? এই যে দাদুর সাথে সাইকেল চড়ছে, ওই ভিডিওটা দেখছে আর খুশি। এবার একটা জিনিস দেখো, এই ভিডিওটা আমি বন্ধ করে দিলাম এখানে, পজ, এই পজ, পজ করে দিলাম, পজ করে দিলাম, ভিডিওটা আমি পজ করে দিলাম। ওই দেখো চালিয়ে নিল একা একা। ভিডিওটা থাক থাক, অন্য ভিডিও ঘুরিয়ে দিই, অন্য ভিডিও ঘুরিয়ে দিই, হবে না অন্য ভিডিও ওনার। এই এই যে কুট্টুস, কি দেখাতে হবে? দেখাতে হবে? আর দেখতে হবে না, থাক, আর দেখতে হয় না, আর দেখতে হয় না। এ বাবা দেখো অবস্থা ফোনটাকে নিয়ে। কি আর দেখে না, এত ফোন দেখে। আচ্ছা তুমি তুমি আমাকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও। তুমি কি মামবাড়ি যাবে? মামবাড়ি যাবে তুমি? কি মামবাড়ি যাবে তুমি? মামবাড়ি যাবে? মামবাড়ি যাবে? মামবাড়ি যেতে হবে? ওই ভিডিওটা দেখাতে হবে, সব সময় দাদুকে দেখাতে হবে। হ্যাঁ দাদু ভাইকে সবসময় দেখাতে হবে। আচ্ছা আমি দাদু ভাইয়ের কাছে তোমার কাছে রেখে আসি, তোমাকে রেখে আসি দাদু ভাইয়ের কাছে, দাদু ভাইয়ের কাছে তোমাকে রেখে আসি। হ্যাঁ কি কি দাদু ভাই খুব প্রিয়। আচ্ছা দাদু ভাইকে ডাকছি, দাদু ভাই আসো, আসো দাদু ভাই। কুট্টুস মামবাড়ি যাবে তুমি? মামবাড়ি যাবে? মামবাড়ি যাবে? আচ্ছা বসো বসো, নিয়ে যাচ্ছি, বসো বসো, নিয়ে যাচ্ছি, বসো বসো বসো, নিয়ে যাচ্ছি, বসো। হ্যাঁ ও কুট্টুস কি হয়েছে? ওম করে কাঁদতে নেই তো। না আজ সব ছুঁড়ে ফেলে দিতে হবে না, থাক থাক থাক, আমি নিয়ে যাবো তোমাকে, মামবাড়ি নিয়ে যাবো, মামবাড়ি নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো তো। ওর বাবা রে, ওর বাবা রে, ওর বাবা রে, ওর বাবা রে, খুব রেগে গেছে গো।